ঈদ নিয়ে আপাতত সেরকম কোনো প্ল্যান নেই, শুটিং নিয়েই চিন্তা ভাবনা করছি। সো ওরকম ফ্যাশন কোনো কিছু চিন্তা করছি না। প্রথমত আমরা শোকাহত, কারণ এইসব দুঃখজনক ব্যাপার আমরা কখনোই চাই না। গতকাল যে ঘটনা ঘটেছে, তারিখ ছিল হচ্ছে 29শে ফেব্রুয়ারি, যা প্রতি 4 বছর পর পর আসে। সো এইরকম লিপ ইয়ার আসলে আমরা চাই না, এরকম 29 ফেব্রুয়ারি আমরা কখনোই চাই না, এরকম দিন আমরা কখনোই চাই না। এবং আমরা সবাই শোক প্রকাশ করছি এবং যারা যারা মারা গেছে তাদের প্রতি শ্রদ্ধা ও সম্মান। অবশ্যই তারা কোনো ভালো কাজ করেছে এবং আসলে তারা মানে তাদের ব্যাপারে আসলে এটাই বলবো, খুব শ্রদ্ধা তাদের জন্য। আর 8ই মার্চ হচ্ছে নারী দিবস। আমার আসলে প্রাউড হয় যে আমি নারী হয়ে জন্মেছি এবং যাদের যাদের দেখি নারীদের, তারা এত ভালো কাজ করছে। আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা সব নারীদের, কারণ তারা কোনো ক্ষেত্রে আসলে কোনো কাজের ক্ষেত্রে পিছিয়ে নেই। আমরা সবসময় দেখে এসেছি যে নারীদেরকে একটু পিছিয়ে দেখা হয় প্রতিটা কাজের ক্ষেত্রে, কিন্তু এখন আমরা যদি দেখি তারা পুরুষের সাথে সমান তালে তালে কাজ করে যাচ্ছে এবং অনেক অনেক মানে দূরে দূরে যাচ্ছে, আসলে নারীদের অবদান অনেক বেশি হয়ে যাচ্ছে। সো আমার পক্ষ থেকে সব নারীদেরকে শুভকামনা এবং আমি নিজে যেহেতু নারী, আমাকেও শুভকামনা। ফ্যাশন ভাবনা আসলে ওরকমভাবে কিছু বলতে পারবো না, কারণ আমার নেক্সট ডে ঈদে একটা সিনেমা আসতেও পারে এবং নাও আসতে পারে, I am not sure, but আসার সম্ভাবনাটা বেশি। কী সিনেমা আমি সেটা বলবো না, এবং তার আগে আমি আরেকটা সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছি, সেটার নামও বলবো না, কোনো কিছুই বলবো না, সব কিছু সারপ্রাইজ থাকবে। হ্যাঁ, নাম না বলা সিনেমা খুব শীঘ্রই জেনে যাবেন। সেই সিনেমার কাজে আমি ব্যস্ত থাকবো, খুব তাড়াতাড়ি জানবেন।